আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো জনগণ, আজকে তোমাদের দেখাবো আমার গাছের লেবু হয়েছে কেমন, আর তার সাথে আমি লেবুটাও পারবো একটা দুইটা। তো চলুন দেখানো যাক। আমি এসে তো লেবু খুঁজতেছি, তো দেখলাম একটা গাছে এই হচ্ছে, কিন্তু সবগুলো ছোটো ছোটো। এই জন্যই দেখলাম ছোটো জিনিস পেলে লাভ নাই, একটু বড় হোক, তাও একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখুন, আসলে একটু ভালোই বড় হয়েছে আগে চেয়ে, কিন্তু আমার অত ছোটো নিয়ে হবে না, আমার লাগবে এখন বড় সাইজের। তো তারপরে আস্তে আস্তে অন্য গাছে চলে গেলাম, গিয়ে তো অবাক দেখলাম সেই আকারে ধরে আছে। তো আবডাল হয়ে আছে, এই জন্য বোঝা যায় না। দেখেন কেমন বড় বড়, আশা করি এখনও বড় হবে। তো তারপর আর কি দেখতেছি কোনটা নেওয়া যায়, কারণ এর ভিতরে অনেক হয়েছে, এই জন্য দেখতেছি সব কিছু সব পড়ে যাবে, মানে সব নিয়ে নেবো নাকি দু একটা নিবো তাই দেখছি। কিন্তু পরে দেখলাম না, গাছ থেকে পেড়ে পরে আবার খাওয়া যাবে, এই জন্য এখন একটা দুইটা নেওয়াই বেটার হবে। তো সামনে যাইতে দেখি একটা হলুদ মতো হয়ে গেছে লেবু, তো দেখলাম এইটাই বাড়ি যাই। তো হাত দেওয়ার সাথে সাথে ফাইন আপন ইচ্ছে ছাড়িয়ে যায়। তো ভালো দেখলাম সিটটি কষ্ট হলো না, ভালোই হয়েছে। তো ভাবলাম একটা নিয়ে কী হবে বলুন, এটা তো এটা এক নম্বর, হ্যাঁ এক নম্বর নিয়ে কোনো কাজ হয়, কিন্তু ভাবলাম আরেকটা হবে, আরেকটা নেওয়ার জন্য আবার ভিতরে ঢুকলাম। তো কাটা দেখলাম সেই আকারের লেবুর কাটা, তো খাইতে গেলে একটু কাটা তো খাইতেই হবে, সেই জন্যই সমস্যা না। তারপরে দেখলাম একটা বড় সাইজের লেবু, তো এই দেখুন কেমন বড় সেটটি, এটা টান দিতে একটু কষ্ট হয়েছে। তো যাই হোক, দেখে তো ভালোই লাগলো। অনেকদিন পরে এসে দেখলাম যে লেবু আসলে অনেক বেড়ে গেছে হওয়া। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন, আর আমার চ্যানেলটা subscribe করে রাখবেন, আর ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। টাটা।